আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, তাপপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। তেরোই আগস্ট বুধবার দুই হাজার পঁচিশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির উপলক্ষণ দেখা দিল। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘূর্ণাবর্তটি স্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হওয়ার পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। চোদ্দই আগস্ট বৃহস্পতিবার থেকে বাংলার আকাশ মেঘলা হতে শুরু করবে এবং পনেরোই আগস্ট শুক্রবার থেকে টানা আট থেকে নয় দিন অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তেরোই আগস্ট বুধবার দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে Bangladesh weather observation team. Rangpur, Mymensingh, Chattogram ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বুধবার তেরোই আগস্ট সকালের দিকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও সর্বোচ্চ বিশ বাইশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটা মেঘলা এবং সর্বোচ্চ আট দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশটাও মেঘলা এবং সর্বনিম্ন এক দুই মিলিমিটার থেকে সর্বোচ্চ বারো তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের পূর্বাভাস উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি। এ সময় রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জায়গায় আংশিক মেঘলা থাকতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পত্নীতলা, পাঁচবিবি, পরশা, এদিকে গোমস্তাপুর, মোহনপুর এই অঞ্চলগুলো এক দুই মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত মেঘলা এবং বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে দীঘিনালা, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলগুলোতে চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যে কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও সর্বোচ্চ নয় দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় ঢাকা বিভাগের আকাশে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে আকাশে হালকা পরিসরে মেঘমালা রয়েছে, মৌসুমি বায়ু প্রবাহিত হতে।